চলে এসেছি তোমাদেরকে এই যে আজকে যা যা কেনাকাটা করে নিয়ে এসেছি সেগুলো তোমাদের দেখাতে। সবটাই কিন্তু দরকারি জিনিস যেগুলো।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সন্ধ্যে 6:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। এই দেখো সন্ধ্যেবেলা সন্ধ্যেবাতি দেওয়ার পরে একদম রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু যাদবপুরে। তো চলো যাদবপুরে কী করতে যাচ্ছি তোমাদের সাথে এসে সবটাই শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো।
ছিলাম তো।
তোমাদের বাড়ি থেকে বলেই বেরোলাম যে যাদবপুরে যাবো। তো যাদবপুরে যাওয়ার আগে দেখলাম I block মোড়েই রয়েছে দোকান। এর আগে কিন্তু বাবুর জন্যও কিন্তু হেলমেট এখান থেকে নেওয়া হয়েছে। তা আমাদের প্রত্যেকের সেফটির জন্য কিন্তু এই জিনিসটা ব্যবহার করতেই হবে। রাস্তায় তো এমনি রুলস রয়েছেই, হেলমেট ছাড়া গাড়ি চালানো যায় না। ওই জন্য যেখানে নিজের সেফটির কথা রয়েছে সেখানে তো জিনিসটা আমাকে আগেই কিনতে হবে। তাই ভাবলাম এটা কিনে নিয়ে কালকে থেকে যদি কোথাও বেরোই তাহলে স্কুটির মধ্যে দুজনে কিন্তু হেলমেট পরেই যেতে পারবো। তাই জন্য এখানে কিন্তু দেখছিলাম অনেক রকমের, একটা ব্ল্যাক দেখেছি, ব্লু দেখেছি। তো ওখান থেকে আমাদের তো হেলমেট নেওয়া হয়ে গেছে। তারপর আমরা যাদবপুরে চলে এসেছি। যাদবপুরে এসেই কিন্তু আগে রাধাগোবিন্দ মন্দিরে রাধাগোবিন্দকে, গোপালকে দর্শন করে তারপরে গেছিলাম শাখার দোকানে। আমার মতন মোটা মোটা শাখা আমার মেয়েকেও কিন্তু পরিয়ে নিয়েছিলাম। তা আমার শাখাটা তো ঠিকঠাক ছিল, কিন্তু মনার শাখাটা একদম জয়েন্ট থেকে কিন্তু ছাড়িয়ে গেছে, মানে ছাড়িয়ে যায়নি, একদম ছাড়ানোর মতন পুরো দাগ হয়ে গেছে ওখান থেকে, যে কোনো সময় শাখাটা খুলে পড়ে যেতে পারে। তা শাখার দোকানে গেলাম, দাদা বললো মনাকে নিয়ে আসতে, শাখাটা দেখে তারপর ওরা শাখাটা চেঞ্জ করে দেবে। শাখার দোকানে কথা বলে গেছিলাম একটু খেলনার দোকানে। তা পুচু সোনার জন্য একটু খেলনা নিলাম। আর ওখানে কিন্তু একটা জিনিস দেখে ভীষণ পছন্দ হয়েছিল, ওটা গাড়িতে রাখবো বলে, সেটাও নেওয়া হয়ে গেছে। তারপরে আই ব্লকে এসে হেলমেটটা রেখে গেছিলাম, সেটা নিয়ে এখন বাড়িতে ফিরবো। তো চলো
রাতে রান্নাবান্না করবো, সেই জন্য রান্নাঘরে কিন্তু চলে এসেছি। আর 9টার সময় এসেছিলাম, আর এখন বাজে 9:30। তো এখন রান্নাটা রাতে না করলে আর করতে পারবো না, তাই রান্নাবান্না করে নিই। তারপরে কি কেনাকাটা করে নিয়ে এসেছি সবটাই তোমাদের সাথে রান্নাবান্না করার পরে তারপরে দেখাবো কী কী নিয়ে এসেছি আজকে। তো চলো আজকে রাতে ডিনারে কি বানাবো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে কিন্তু এক কড়াই জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটলেই রান্নাটা শুরু করবো আর কি। আজকে সকাল থেকে কোনো রকম ব্লগ আমি দিতে পারিনি, শরীরটা না সেদিনকে যে তোমার রাস পূর্ণিমার পুজো দিয়েছি, নিচে অনেকক্ষণ বসেছিলাম। তোমরা তো জানো নিচে যাদের কোমরের সমস্যা, নিচে বসে থাকলে না, নিচে যে মাটিতে বসলে কোমরটা একদম ধরে যায়, লক হয়ে যায়, মানে বেশি হাঁটাচলা করা যায় না, মানে খুব মানে কষ্ট হয় আর কি। ওই জন্য তোমাদের মধ্যে আরেকজন বোন আমাকে কমেন্ট করেছে এটা টুল নিয়ে, টুল কিন্তু নিয়ে এসেছি। অনেক সময় দেখবে এমন মানে পুজোর সব কিছু কাজকর্ম করতে গেলে না টুলে এরম করে বসে কাজ করা যায় না, নিচে বসলে একটু সুবিধা হয়। ওই যে অনেকক্ষণ বসেছিলাম বলে তুলসী মঞ্চটাকে ধোয়া মোছা সব পরিষ্কার করে নিয়ে সেগুলো করতে করতে তারপরে আবার পুজোর সমস্ত কিছু করতে করতে অনেকটা সময় ধরে বসেছিলাম, ওই জন্য কোমরটা একটু লক হয়ে আছে, ওই জন্য কিছু ভালো লাগছিল না। তাই ভাবলাম বিকাল থেকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। কিছু কেনাকাটাও করতে গেছিলাম, রাতে রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কি রান্না করবো তোমাদেরকে একটু
রাতে বানাবো হচ্ছে চিকেন চাউমিন, তার জন্য কিন্তু সমস্ত কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। একদিকে কিন্তু কড়াইতে জলও বসিয়ে দিয়েছি। চিকেন বোনলেস চিকেন একটুখানি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, গাজর, রসুন, কাঁচা লঙ্কা, একটু বাঁধাকপি ছিল সেটা দিয়েছি। এখানে পেঁয়াজ রয়েছে, দুখানা চাউমিন রয়েছে, সেদ্ধ দেবো। চলো
চাউমিনটা সেদ্ধ দেবো। চলো চাউমিনটা সেদ্ধ হয়ে যাক, তারপর এটা জল ঝরিয়ে নিয়ে তারপর আমি কিভাবে রান্না করবো চিকেন চাউমিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঝুড়ির মধ্যে এগুলোকে দিয়ে দেবো। চলো চাউমিনটা জল ঝরিয়ে নিই ভালো করে। আর চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে তো এবার একটু ঠান্ডা জলে একটু ধুয়েও নেবো, মানে জলটা যখন ঝরে যাবে একটু ঠান্ডা জলে ধুয়ে নেবো। এই দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু ঝরঝরে হয়ে গেছে। এবার একটু হাওয়ার মধ্যে রেখে দেবো এইভাবে। আর এদিকে দেখো কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, দেখো সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে, কড়াইয়ের মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম। চিকেনটা আগে ভেজে নেবো। গোলমরিচের গুঁড়ো মেখে রাখতে পারলে বেশি ভালো হতো, সময় নেই, কিন্তু সময়টা অনেকটাই কম আছে, 10টা বেজে গেছে, ওই জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে রান্নাটা করছি আজকে। চলো চিকেনটা ভেজে নিই। চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিই। এর মধ্যে দিয়ে দেবো 3টে ডিম, স্বাদ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো। ডিমটা এবার ভেজে নেবো। তো দেখো ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। চলো চলো এটাও নামিয়ে নিই ভালো করে। কড়াইটা পরিষ্কার করে এটা ধুয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো আমি।
যত দিন যায় তত কিন্তু আমাদের প্রয়োজনগুলো বাড়তেই থাকে। দেখবে সংসারে আজকে ওটা লাগবে, কালকে ওটা লাগবে, মানে বাইরে বেরোলেই কিছু না কিছু আমাদের হাতে করে আনতেই হবে। আমারও হচ্ছে সেই তাল, জানো তো, যখন যাই তখনই আমার সেটা জিনিসটা প্রয়োজন পড়ে যায়। তা পুচু সোনা, আর এখন তো দিদুন হয়ে গেছি, বাইরে বেরোলেই মনে হয় পুচু সোনার জন্য কিছু না কিছু কিনি। আগে যখন দুজনে বাইরে বেরোতাম মনে হয় ছেলের জন্য মেয়ের জন্য কিনে নিয়ে এসে, কিন্তু এখন না সেটা একটু উল্টো হয়ে গেছে, গেলেই শুধু পুচু সোনার জন্য কিনতে ইচ্ছা করে। ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, ওরা তো নিজের মতো নিজে কিনে নিতেই পারবে, তাই না বলো?
সময়ের সাথে সাথে আমরা সবাই কিন্তু একটু পরিবর্তন সবার মধ্যেই আসে, সবাই একটু একটু করে চেঞ্জ হতেই থাকি, তাই না? ছেলে মেয়ে থাকলে একরকম, আর দাদু দিদা হয়ে গেলে আর একটু পরিবর্তন তো সবার মধ্যেই আসে। তাই আমার মধ্যেও কিছু না কিছু এসছে দেবনাথবাবুর আর আমার মধ্যে। তা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রান্না কিন্তু বেশিরভাগটা এগিয়ে ফেলেছি। আজকে রাতে ডিনারে কিন্তু চিকেন চাউমিন বানাবো, তার জন্য চিকেন, ডিম সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। তারপর অল্প কিছু সবজি ছিল, গাজর আর একটু বাঁধাকপি ছিল। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কেটে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে রসুন আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে বাঁধাকপি, গাজর সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। গাজরটা আগে দিয়েছিলাম, একটু নরম হয়ে যাওয়ার পরে বাঁধাকপিটা দিয়েছি। বাঁধাকপি দেওয়ার পরে না বেশিক্ষণ ভাজলে না বাঁধাকপিটা একদম মানে নেতিয়ে যায়, ওই জন্য বাঁধাকপিটা বেশি ভাজার একদম দরকার নেই। দেখো সব কিছু ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে একটু সয়া সস আর একটু ভিনিগার দিয়ে দিলাম। তারপরে চিকেন আর তোমার ডিমটা ভেজে রেখেছি সেটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে সেদ্ধ করে রাখা চাউমিনটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। এক কড়াই চাউমিন নাড়তে নাড়তে আমার কিন্তু হাত একদম ব্যথা হয়ে গেছে। আর হাতের সমস্যা তো অনেক দিন আগে থেকেই, যখন ওয়াশিং মেশিন ছিল না তখন সমস্তটা হাতে কাচতাম তো আমাদের গ্রামের বাড়ি থাকতে, সেইখান থেকেই হাতের আমার সমস্যা। এখন তো কোনো রকম কাচাকুচি করতে হয় না, কিন্তু ব্যথাটা এখনই বেশি হচ্ছে। আগে একটু কম হতো, এখন আরও বেশি। কথায় আছে না, শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়। যখন কষ্ট করতাম তখন হয়তো হাতের ব্যথা ছিল না, এখন একটু ওয়াশিং মেশিনে কাচাকুচি করে একটু আরামের মধ্যে রয়েছি, এখনই হাতের ব্যথাটা একটু বেশিই হয়েছে আর কি। সবার জন্য কিন্তু খাবার বেরিয়ে নিয়েছি, আর খাবারটা ঠিক সময় নামিয়েছি জানো তো, একদম রাতে খাবার সময় কিন্তু হয়ে গেছে, একদম গরম গরম খাবারটা খেয়ে নিয়েছি। আর যে কোনো খাবার দ্বিতীয়বার গরম করলে কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো না। তো চলো খাবার দাবার খেয়ে তোমাদের সাথে যা যা নিয়ে এসেছি সবটাই শেয়ার করব।
এই যে রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরের সমস্ত কাজ করে একদম গুছিয়ে রেখে চলে এসেছি তোমাদেরকে এই যে আজকে যা যা কেনাকাটা করে নিয়ে এসেছি সেগুলো তোমাদের দেখাতে। সবটাই কিন্তু দরকারি জিনিস, যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই কেনাকাটা হয়েছে। আর এই যে এটা তো ভীষণ প্রয়োজন, তোমরা তো জানোই। আমি যে ব্যবহার করতাম যেই হেলমেটটা, সেটা তো ভেঙে গেছে, ওই জন্য এটা কিন্তু আজকের হেলমেটটা ছিল না বলে আমি কিন্তু যাদবপুরে আজকে অটোতে করেই আমরা গেছি। আর এই দেখো এই কালারটা ব্লু, ম্যাট ব্লু কালারের মধ্যে আমার একটা হেলমেট নিয়ে চলে এসেছি। আজকে হেলমেটটা থাকলে বাইক নিয়ে যাওয়া যেত, কিন্তু এই যে ছিল না, যাওয়া যাবে না, এই জন্য এটা খুব ভীষণ প্রয়োজনীয় জিনিস, এটা কেনা ছিল না, এই জন্য এটা নিয়ে নিয়ে আসলাম। হেলমেটটা তো হয়ে গেল। আর এই যে এই একটা, এটা গাড়ির জন্য নিয়ে এসেছি, তোমরা তো ওখানে দেখলেই, যেটা দেখেছিলাম ভোলেনাথের এই যে আদি যোগী, ওটা একটু বড় ছিল, অত বড় নিইনি, এই যে মিডিয়াম একটা সাইজের ছিল, ওর পরের সাইজটা এটা নেওয়া হয়েছে। এই যে আদি যোগী ভোলে মহেশ্বর, এটা বেশি ভালো লাগছে। দাঁড়াও কাছ থেকে দেখাবো, আগে এগুলো দেখিয়ে নিই।
কালকে একটুখানি, কালকে রবিবার, কালকে একটু মেয়ের বাড়িতে যাবো। পুচু সোনাকে খুব দেখতে ইচ্ছা করছে। আর পুচু সোনা নাকি আজকাল খুব সবাইকে চেক আপ করছে, কে অসুস্থ আছে না আছে, আমারও গিয়ে প্রেশার টেশারগুলো একটু চেক করাবো তো, সেই জন্য পুচুর জন্য এই জন্য একটা মেডিকেল একটা সেট নিয়ে নিয়েছি, ডাক্তারি সেট, সব কিছু রয়েছে, ইঞ্জেকশন রয়েছে, চশমা রয়েছে, মানে যা যা লাগবে। পুচু সোনা এখন খুব এসব করছে, তাই ভাবলাম যাচ্ছি যেখানে নিজের প্রেশারটা চেক করব, নিজের সব কিছু একটু চেক আপ করবো নাতিকে দিয়ে, সেই জন্য এটা কিনে নিয়ে যাচ্ছি। ও একদিনের বেশি কিন্তু কোনো কিছু খেলা করে না, একদিন খেলা করে সেটা ফেলে দেয়, ওই জন্য বেশি দামের মধ্যে নিইনি, অল্প দামের মধ্যে নিয়েছি। আর এই যে এরকম দুটো, ঠান্ডা ঠান্ডা তো পড়েছে, আর আমাদের এখান থেকে না ওখানে ঠান্ডাটা একটু বেশিই পড়ে, ওই জন্য পুজো শোনার জন্য এরকম দুটো প্যান্ট নিয়েছি, ফুল প্যান্ট। কালার দুটো কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই কেনাকাটা হয়েছে। চলো কাছের থেকে দেখো, সুন্দর লাগছে না? আর এই লেখাটা না বেশি সুন্দর, ওইটা যেটা দেখেছিলাম তার থেকে যেন এটা বেশি সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পুচু সোনা নাকি মনা গল্প করছিল যে এখন এমন একটা অভ্যাস হয়েছে, যাকে পাচ্ছে তাকে গিয়েই চেক আপ করছে। তাই ভাবলাম ঠিক আছে আমিও একটু যাই, দেখি কীভাবে চেক আপ করছে। শুধু বলছে ডাক্তার সেন, ডাক্তার সেন, আর গিয়ে সবাইকে এরকম স্টেথোস্কোপ দিয়ে দেখছে, চেক আপ করছে। এখন যত বড় হচ্ছে তখন মানে একটু একটু করে এটা ওটা শিখছে তো, আর সেই দুষ্টুমিগুলো মানে দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। তাই আমি দেখে আর লোভ সামলাতে পারছি না। আমি বললাম কালকে গিয়ে একটু পুজো সোনাকে দেখে বিকালের মধ্যে আবার চলে আসবো। আমাদের যাওয়া মানে ক ঘন্টার জন্য যাওয়া, আবার চলে আসবো, কারণ সোমবারে ছেলে সকালে বেরোবে। তা চলো বিকাল সন্ধ্যে 6:30 থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সব কিছু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।